মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে জনপ্রিয়তায় ট্রাম্পকে আরও পেছনে ফেললেন কমলা হ্যারিস। রয়টার্সের নতুন জরিপে ট্রাম্পের চেয়ে 4 পয়েন্টে এগিয়ে রয়েছেন তিনি। কমলার প্রতি সমর্থন বেড়েছে নারী এবং হিস্পানিক ভোটারদেরও। তবে সুইং স্টেটগুলোতে ট্রাম্পের জনপ্রিয়তা বেশি থাকায় কিছুটা পাল্টে গেছে প্রতিদ্বন্দ্বিতার হিসাব নিকাশ।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থিতা থেকে জো বাইডেনের সরে যাওয়ার পর কমলা হ্যারিসকে ঘিরে ভোটারদের মধ্যে শুরু হয় নতুন উৎসাহ। নানা জরিপে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে আসেন vice president Kamala.
When I am President of the United States and when Congress passes a bill to restore the protection of Roe v.
বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্স ও জরিপকারী প্রতিষ্ঠান ইপসোসের নতুন এক জরিপে ট্রাম্পের চেয়ে 4 পয়েন্টে এগিয়ে রয়েছেন কমলা।
Wade, I will.
ট্রাম্পের জনপ্রিয়তা যেখানে 41%, সেখানে কমলার জনপ্রিয়তা দেখা যায় 45%। টানা 8 দিন ধরে 4253 জনের মধ্যে চালানো হয় নতুন এই জরিপ। এর মধ্যে নিবন্ধিত voter ছিল 3562 জন।
By the very fact that you all are here in doing what you do at this incredible
এতে দেখা যায় নারী ও হিস্পানিক ভোটারদের মধ্যে কমলার প্রতি সমর্থন বেড়ে দাঁড়িয়েছে 49%, বিপরীতে ট্রাম্পের জনপ্রিয়তা 36%।
or slow you down.
অর্থাৎ ট্রাম্পের সাথে কমলার ব্যবধান এখন 13%। এর আগে গেল জুলাইয়ে রয়টার্স ইপসোসের জরিপে এই ব্যবধান ছিল 9%। তবে কিছুটা ভিন্ন আভাস মিলেছে সুইং স্টেটগুলোতে। জরিপ অনুযায়ী উইসকনসিন, পেনসিলভানিয়া, জর্জিয়া, মিশিগান ও নেভাদার মতো দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে বেশ পিছিয়ে কমলা হ্যারিস। এসব অঞ্চলে কমলার চেয়ে 2 পয়েন্ট এগিয়ে রয়েছেন ট্রাম্প। শুধু তাই নয়, শ্বেতাঙ্গ ও পুরুষ ভোটারদের মধ্যে জনপ্রিয়তায়ও কমলাকে পেছনে ফেলেছেন ট্রাম্প। গেল জুলাই ও আগস্টের মধ্যে এই ব্যবধান খুব বেশি বাড়েনি। তবে কলেজ ডিগ্রিধারী ভোটারদের মধ্যে এ ব্যবধান 7% কমিয়ে এনেছেন কমলা।
I will never waver in defense.
ট্রাম্পের সাথে বিতর্কে বাজে ফলের জেরে গেল 21 জুলাই প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ান বাইডেন। গেল সপ্তাহে ডেমোক্র্যাট দলের জাতীয় সম্মেলনে দলীয় মনোনয়ন নিশ্চিত করেন কমলা। এরপর থেকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা আরও জোরালো হয়েছে।
Gumbo, how to play chess, sometimes even let us.
Mila Khandakar, Channel 24।